আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে একসাথে আলোচনা শুনব স্বপ্নে মহিষ দেখার ব্যাখ্যা কি। মহিষ এটা অনেকটা গরুর মতো, তবে এটা আরো অনেক বড় সড়ো হয়, এর শরীরে পশম তুলনামূলক কম থাকে, স্বাস্থ্য অনেক ভালো হয়। মহিষ এটা দেখার ব্যাখ্যা আল্লামা ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাআলা তিনি কি জানিয়েছেন, মহিষ এমন বলদের ন্যায় বা কাজে লাগানো হয়নি এমন কোনো কিছুকে বুঝিয়ে থাকে যাকে কখনো কাজে ব্যবহার করা হয় নাই। মাদি মহিষ গরুর ন্যায়, এমনিভাবে মাদি মহিষের দুধ, গোশত, চামড়া ও তার অঙ্গ প্রত্যঙ্গের বদলের ন্যায়। যদি কোনো মহিলা স্বপ্নে মহিষের ন্যায় তার মাথায় শিং দেখে, তাহলে এর তাবির হলো সে ক্ষমতা লাভ করবে অথবা কোনো বাদশা তাকে বিবাহ করবে যদি সে এর যোগ্য হয়ে থাকে। আবার কখনো এর ব্যাখ্যা তার তত্ত্বাবধানকারীও হয়ে থাকে। তদ্রূপ এরপরে আলোচনা এসেছে উট দেখার ব্যাখ্যা। উট এটা আরবের একটা পছন্দনীয় জিনিস। উটের মাধ্যমে অনেক যুদ্ধ, ঘোড়া মাধ্যমে অনেক যুদ্ধ করা হয়েছে। কোরআন কারীমের মধ্যে উটের ঘোড়া ঘোড়ার কথা এগুলো এসেছে, এগুলো অনেক গুরুত্বপূর্ণ প্রাণী। একটি উট একটি পুরুষকে বুঝিয়ে থাকে। যদি তা আরবের হয়ে থাকে তাহলে সে আরবি, যদি তা বুখতের হয় তাহলে সে আজমি। এটা তাদের শ্রেষ্ঠ মুফাসসির বা সম্মানিত ব্যক্তি বা নপুংসক বা একজন প্রসিদ্ধ মানুষ বোঝায়। আবার কখনো উট শয়তানকে বোঝায়, যেমন হাদিসে এসেছে আন্না আলা জাররাতিহি শাইতানান, নিশ্চয়ই তার চূড়ায় শয়তান রয়েছে। যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয়গুলো নিয়ে আরো অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে, আপনারা দেখবেন, উপকৃত হবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।